Hello everyone, welcome to my new cooking vlog. আজকে বানিয়েছিলাম একদম অল্প উপকরণ দিয়ে ঝরঝরে সাফেদ বিরিয়ানি। প্রধান উপকরণ এই রান্নার একটা জায়ফল, তাই ছোটো মাপের একটা জায়ফলকে ভেঙে সেটাকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। আগেই প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছিলাম আলু, লবণ হলুদ দিয়ে সেটাকেই ভেজে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই দিয়ে দিয়েছিলাম একটা বড় তেজপাতা, গোটা গরম মশলা আর স্টার আনিস। যেহেতু আমি তিনশো গ্রাম মতন মাংস দিয়ে এই বিরিয়ানিটা করব, তাই তিনশো গ্রাম মতন পেঁয়াজের রস করে নিয়েছিলাম, ওটাকেই দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম আদা আর রসুনের রস আর স্বাদ মতন লবণ। এরপর ঢাকনা বন্ধ করে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে দিয়ে দিয়েছিলাম চিকেনের পিসগুলো। তারপর দিয়ে দিয়েছিলাম মেন উপকরণ জায়ফলের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় দশ মিনিট লো আঁচে এটাকে ফুটিয়ে নিয়েছিলাম। তারপর ঢাকনা তুলে মাংসটা নরম হয়ে গেলে মাংসগুলোকে তুলে ওই ঝোলের মধ্যেই আগে থেকে লবণ দিয়ে ফুটিয়ে রাখা ভাতটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। প্রায় এইট্টি পার্সেন্ট মতন কুক করেছিলাম এই চালটাকে। এরপর ভালো করে মিশিয়ে তাতে আগে থেকে ভিজিয়ে রাখা দুধের মধ্যে কেশর দেওয়া দুধটাকে দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু একদম অপশনাল, না চাইলে না দিলেও হবে। তারপর ভেজে রাখা আলু আর মাংসগুলো উপরে সাজিয়ে একটুখানি মিঠা আতর দিয়ে ঢাকনা চাপা দিয়ে তিরিশ মিনিট রেখেছিলাম একদম লো আঁচে। তিরিশ মিনিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে আরও দশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিন। তারপর ঢাকনা তুলে সার্ভ করুন গরম গরম এই সাফেদ বিরিয়ানি। এই গরমের মধ্যেও এই ঝরঝরে বিরিয়ানি খেতে আশা করছি আপনাদের কোনো অসুবিধা হবে না। খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। ভিন্ন স্বাদের এই বিরিয়ানি আপনারাও কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো লাগে। আজকের মতন এইটুকু, দেখা হবে অন্য কোনো ভ্লগে। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হবে অন্য ভ্লগে।